দেড় লাখের ব্যবধানে জয়ী নরেন্দ্র মোদী, দুই আসন থেকে 3 লাখ ভোটে জিতলেন রাহুল গান্ধী, জিতলেন মোদী, জিতলেন রাহুলও।
ভোট দিয়েছে দেশের মানুষ, আজ সেই পরীক্ষার ফল প্রকাশ। লোকসভা নির্বাচনে যে বড় মুখগুলির দিকে সকলের নজর ছিল তার মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাহুল গান্ধী। নিজের কেন্দ্র বারাণসী থেকে লড়েছেন প্রধানমন্ত্রী। অন্যদিকে ওয়েনাড ও রায়বেরেলিতে জোড়া আসনে লড়েছেন রাহুল এবং দুই হেভিওয়েট নেতাই নিজেদের কেন্দ্র থেকে জিতছে। গণনার 9 ঘন্টা পর দেখা যায় বারাণসী কেন্দ্রে 6,12,970 ভোটে জিতেছেন bjp র প্রার্থী নরেন্দ্র মোদী। কংগ্রেস প্রার্থী অজয় রায়ের থেকে তিনি 1,58,513 ভোটে জিতলেন তিনি। মোদী জয়ী, তবে 2019 সালে নির্বাচনে তার প্রাপ্ত ভোটের তুলনায় এবার ভোটের মার্জিন কমেছে। গত লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী মোদী পেয়েছেন 6,74,664 ভোটে। 63.62% ভোটে সমাজবাদী পার্টির শালিনী যাদবকে হারিয়েছিলেন তিনি। অন্যদিকে রাহুল গান্ধীর ভোটের ফল কিন্তু গতবারের তুলনায় ভালো। ওয়েনাড ও রায়বেরেলি দুই আসন থেকে জিতেছেন কংগ্রেসের বিদায়ী সাংসদ। ওয়েনাড কেন্দ্র থেকে 6,47,445 ভোটে এগিয়ে রয়েছেন তিনি। সিপিআই প্রার্থী অ্যানি রাজার থেকে 3,64,422 ভোটে এগিয়ে তিনি। রায়বেরেলি থেকে 6,84,558 ভোটে এগিয়ে রয়েছেন রাহুল গান্ধী। bjp প্রার্থী দীনেশ প্রতাপ সিং এর সঙ্গে তার ব্যবধান 3,88,742 ভোট। সোনিয়া গান্ধীর রেকর্ডও ভেঙে দিচ্ছেন Rahul. Bureau report, Asian Times.